ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সৌমিত্র অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই কার্যক্রম মিথুন রাশির জন্য। মিথুন রাশির জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাস কিভাবে অতিবাহিত হবে, স্বাস্থ্য, শিক্ষা, ক্যারিয়ার, প্রেম জীবন, দাম্পত্য জীবন, ভাগ্য, ব্যবসা, এই সব কিছুর পরিস্থিতি ঠিক কেমন থাকবে তা নিয়ে আজকের এই আলোচনা। আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে কারো সাথে লড়াই করতে হবে না। এর জন্য আপনাকে অনেক প্রিয় জিনিস ত্যাগ ও কঠোর পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, মিথুন রাশির রাশিস্বামী বুধ গ্রহ। বুধ গ্রহের অবস্থান দ্বাদশভাবে থাকছে। 14ই জুন পর্যন্ত খরচ লাগাতার হতে থাকবে। আপনার কনসেন্ট্রেশন ডিস্টার্ব থাকবে। আপনি যেখানেই থাকুন না কেন চিত্তচঞ্চলতা বাড়বে প্রবল মাত্রায়। ক্রোধী স্বভাব লক্ষ্য করা যাবে। পড়াশুনোতে মন অমনোযোগী থাকবে। দ্বাদশভাবে বৃহস্পতি পুরো জুন, জুলাই, আগস্ট তো থাকছেই, তার সাথে সূর্যদেব 14ই জুন পর্যন্ত দ্বাদশভাবে। এ মতাবস্থায় আপনি যে কোনো ধার্মিক কাজ করুন বা ধর্মের সাথে জুড়ে থাকা যে কোনো কাজ করলে সফলতা পাবেন, এমনকি জীবনে পরিবর্তনও লক্ষ্য করবেন। যদি আপনি আধ্যাত্মবাদী পথে বিচরণ করেন, এই তিনটি মাস সময়টি আধ্যাত্মবাদী পথে বিচরণ করে সময়টি কাটান, তবে এটি আপনার পক্ষে কল্যাণজনক হবে। এই 3 মাসে আপনি চিকিৎসাজনিত খরচে অর্থ ব্যয় করবেন। আপনার এই 3 মাসে স্টমাক ডিসঅর্ডার, হেডাচি ও ডিপ্রেশন ও পেটের বিভিন্ন সমস্যা আপনাকে নাজেহাল করতে পারে। বন্ধুরা, সতর্ক থাকবেন। তবে 15ই জুন থেকে বুধ মিথুন রাশিতে আসায় এই সময়কালে ভদ্র মহাপুরুষ রাজযোগের কারণে আপনি স্বস্তি অনুভব করবেন, কারণ আপনার রাশিস্বামী বুধ গ্রহ। আপনি এই সময় মূল্যবান কাজগুলি বা আটকে থাকা কাজ সুচারুরূপে সম্পন্ন করতেও সক্ষম থাকবেন। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, তবেই আপনি সুন্দর জীবনশৈলী ধরে রাখতে পারবেন। বন্ধুরা, 15ই জুন থেকে 29শে জুন দাম্পত্য জীবনেও ভালো সময় থাকবে। এমনকি শেয়ার পার্টনার নিয়ে বিজনেস করলেও তাতেও এই জুনের শেষ 15 দিন লাভান্বিত থাকবেন আপনি। স্ট্যামিনারও থাকবে আপনার মধ্যে ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন আপনি এই 15 দিন, 15ই জুন থেকে 29শে জুন। 12ই জুন থেকে 6 জুলাই শুক্রদেব মিথুন রাশিতে গোচর করার কারণে আপনি এই সময় এডুকেশন রিলেটেড ফিল্ডে বিশেষ সফলতা অর্জন করবেন। যারা এক্সামের জন্য তৈরি আছেন তাদের জন্য ভালো সময় থাকছে 12ই জুন থেকে 6ই July, বা যে কোনো শিক্ষা সংক্রান্ত কাজে আপনি 12ই জুন থেকে 6ই জুলাইয়ের মধ্যে চেষ্টা করতে পারেন, অবশ্যই সফল হবেন। শুধু আপনার প্রচেষ্টা রাখা জরুরি। 1 জুন থেকে 13ই July পর্যন্ত মঙ্গলদেব দ্বাদশভাবে অবস্থান করবে বৃষভ রাশিতে। এ মতাবস্থায় আপনাকে খেয়াল রাখতে হবে, বড় ভাই বোনেদের সাথে বৈচারিক মতভেদ বাড়তে পারে, খেয়াল রাখবেন। তবে জুন, July, আগস্ট যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এমএনসি কোম্পানিতে জব করেন, ডাক্তার বা ঔষধ দোকান চালান বা বিদেশে জব করেন বা বিদেশের সাথে যুক্ত কোনো কারোবার করেন বা আইন বিভাগের কোনো পদে আসীন আছেন, তাদের জন্য শানদার সময় থাকতে চলেছে নিশ্চিতভাবে বলা যেতে পারে। এমনকি গভর্নমেন্ট সেক্টরে যারা জব করেন তাদের জন্য এই জুন, July, আগস্ট নিঃসন্দেহে ভালো। শত্রু বাড়বে, তবে বৃহস্পতির প্রভাবে শত্রু ক্ষতি বা লোকসান পৌঁছাতে সক্ষম থাকবে না। 1 জুন থেকে জুলাইয়ের 15 তারিখ লাভস্থানে মঙ্গল রোচক নামক রাজযোগ সৃষ্টি করবে, যার প্রভাবে আয়ের সাধন তো নিশ্চিত রূপে বাড়তে লক্ষ্য করা যাবে। কিন্তু বন্ধুরা, দ্বাদশভাবে বৃহস্পতি খরচ আপনাদের করাবেই, I mean ব্যয় অতিরিক্ত করাবে 100%। দাম্পত্য জীবনেও জুন, July, আগস্ট সুন্দরভাবেই অতিবাহিত হবে। বিবাহিত জীবনে পার্টনারের সাথে প্রেমময় সম্পর্ক থাকবে এবং আপনি বিবাহিত জীবনকে এই 3টি মাস আপনার বুদ্ধিমত্তার দ্বারা আপনি সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টাও করবেন। যদিও বিবাহিত জীবনে সমস্যা আসে, তা আসবে আপনার ক্রোধের কারণে ও আপনার অতিরিক্ত ডিপ্রেশনের কারণে। 29শে জুন থেকে 16ই July এই সময়কালে যারা রাইটার্স আছেন, ক্রিয়েটর, বাণী সম্বন্ধিত কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, টেকনোলজি ফিল্ডে কাজ করেন বা IT ফিল্ডে আছেন, এই সব কিছুতে উন্নতি ও তরক্কি করার সময়। এই সময়কালে পরিবারের সাথে সামঞ্জস্য ও আত্মীয়দের সাথে তালমেল ভালো থাকবে। ব্যাংকিং ব্যালেন্সও বৃদ্ধিপ্রাপ্ত হবে, I mean banking ট্রানজ্যাকশানও বাড়বে। এই সময় প্রপার্টি সম্বন্ধিত বাদ বিবাদ বাড়তে পারে, তো খেয়াল রাখবেন বন্ধুরা, যে কোনো জমি বাড়ি সংক্রান্ত যে কোনো প্রপার্টি রিলেটেড ইস্যু আপনাকে সতর্ক থাকতে হবে। তাড়াহুড়োতে সিদ্ধান্ত নিলে রেজাল্ট আসবে নেগেটিভ, বি কেয়ারফুল। এবার আসবো আপনার ভাগ্য নিয়ে আলোচনাতে। 29শে জুন পর্যন্ত শনিদেব মার্গী হয়ে ভাগ্যস্থানে গোচর করছে মিথুন রাশির জন্য। তো আপনাদের জানাতে চাই, ভাগ্য সম্বন্ধিত যে কোনো কাজ 29শে জুনের আগে কমপ্লিট করে নিলে আপনারই মঙ্গল হবে। কেন কি শনিদেব 29শে জুন বক্রী চালে গোচর করবে যা কিনা আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করবে। বন্ধুরা, অষ্টম ভাব আমাদের জ্যোতিষশাস্ত্রে বাধা, পরিবর্তন, আয়ু, মৃত্যু, গুপ্তবিদ্যা, হঠাৎ ঘটে যাওয়া ঘটনা, আকস্মিকভাবে কিছু ঘটা আদি ইত্যাদি এই সকল কিছুকে রিপ্রেজেন্ট করে। তাই ভাগ্য আপনার সহায় থাকবে 100% 29শে জুন পর্যন্ত, নোট করবেন। তারপর ভাগ্য ভরসাতে যে কোনো কাজ আপনার আড়চানি থাকবে, দুবিধা লক্ষ্য করবেন ভাগ্য সম্বন্ধিত কাজে। হ্যাঁ বন্ধুরা, July আগস্টে বুধ সিংহ রাশিতে বক্রী ও মার্গী চাল চালবেন, তাই ভাগ্যের সাপোর্ট আপনাকে রাশি স্বামী প্রদান করবে, তবে 60% ধরে রাখুন। এবার আসবো আপনার ক্যারিয়ার নিয়ে। যারা মার্কেটিং লাইনে আছেন, কমিউনিকেশন ফিল্ডে আছেন, কম্পিউটার নিয়ে কাজ করেন, অপারেটর, রেস্টুরেন্ট চালান বা ফ্ল্যাট ভাড়া দেন, তাদের জন্য ক্যারিয়ারে গ্রোথ থাকবে। বাকি যারা অন্যান্য কাজের সাথে যুক্ত তাদের কার্যক্ষেত্রে জুন মাসটি বিশেষভাবে ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং July আগস্টে রাশি স্বামী তৃতীয়ভাবে থাকার কারণে প্রচেষ্টা আপনাকে সর্বাধিক করতে হবে, তবেই আপনি উপযুক্ত ফল আপনার পেশাগত জীবনে লক্ষ্য করবেন। এই July আগস্ট আপনার অনলাইন অ্যাক্টিভিটিতে বেশি ফোকাস লক্ষ্য করা যাবে। July আগস্টে জ্যোতিষশাস্ত্রে রুচি বাড়বে আপনার, গুপ্তবিদ্যা অধ্যয়ন করতে লক্ষ্য করা যাবে, রহস্যবিদ্যাতে অধ্যয়ন করবেন আপনি, অকাল স্টাডিতে বিশেষভাবে রুচি বাড়বে ও আপনি এইগুলিকে অধ্যয়নও করবেন জুন July আগস্টের মধ্যে 100%। 16ই আগস্ট থেকে 22শে আগস্ট এই 6টি দিন বুধাদিত্য রাজযোগের কারণে আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা মজবুত থাকবে অন্যান্য দিনের ন্যায় এবং হঠাৎ লাভ ও আকস্মিক অর্থপ্রাপ্তিরও যোগ আছে মিথুন রাশির জন্য 16ই আগস্ট থেকে 22শে আগস্ট, নোট করবেন। July ও আগস্ট পিতার স্বাস্থ্যের খেয়াল রাখবেন বন্ধুরা, পিতার শারীরিক ও মানসিক পীড়া হতে পারে কোনো ঘটনাক্রম, এমনটা গ্রহের গোচরীয় স্থান ইঙ্গিত দেয়। জন্মকুণ্ডলিতে গ্রহ মজবুত থাকলে নাকারাত্মক রেজাল্ট কমই পাবেন। 12ই July থেকে 26শে আগস্ট মঙ্গলদেব দ্বাদশভাবে মাঙ্গলিক দোষ তৈরি করবে, যার কারণে বিবাহজনিত সমস্যা নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে ব্যক্তির জীবনে। যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি বা বিবাহ করার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য এই সময়কালটি ভালো নয়। 12ই July থেকে 26শে আগস্ট এই সময় সিঙ্গেল মিথুন রাশির জাতক জাতিকারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে বিবাহজনিত সিদ্ধান্ত নিলে আপনারই কল্যাণ হবে, কারণ ব্যক্তির মাঙ্গলিক দোষ বিবাহিত জীবনে বিশেষ সমস্যা নিয়ে আসে বন্ধুরা।
আপনার সময় খারাপ থাকলে যে কোনো স্পেসিফিক ম্যাটার নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য এই নম্বরে। 12ই July থেকে 26শে আগস্ট আপনি ভুল অভ্যাসেও পড়তে পারেন। আপনার বদ অভ্যাসগুলিকে ত্যাগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর বিশেষভাবে হেলথের দিক থেকে এই তিনটি মাস খুবই সাবধানে থাকুন বন্ধুরা। খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান দিন, রুটিন মাফিক সুন্দর জীবনশৈলী তৈরি করুন, এতে আপনি কন্ট্রোল করতে পারবেন নিজেকে। কর্মজীবনে ব্যবসায়ীদের এই তিনটি মাস ভালো মন্দ মিশিয়ে কাটবে, কেন কি স্বাস্থ্য প্রভাবিত থাকার কারণে সিদ্ধান্ত নিতে, চয়ন করতে সমস্যা লেগে থাকবে, যার কারণে আপনি ব্যবসাদার হিসাবে 60% ফল আশা করতে পারেন। এবার যদি প্রেম জীবনের কথা বলি, এই তিনটি মাস অর্থাৎ লাভ লাইফ তাদেরই ভালো থাকবে যারা গুরুচরণ আশ্রয় করে নিয়েছে, I mean আধ্যাত্মিক পথে যারা সময় কাটায় তাদের জন্য লাভ লাইফ উত্তম 100%। আর বাকি মিথুন রাশি বলো, জুন, July, আগস্ট স্বভাব চঞ্চল থাকার কারণে মন আকর্ষিত থাকবে পার্টনারের প্রতি, বাট সেই প্রেম দীর্ঘস্থায়ী রাখতে পারবে না, কোনো ঝঞ্ঝাট আসতেই পারে প্রেম জীবনে। নতুন প্রেমে পরিচিতি বাড়তে লক্ষ্য করা যাবে। তবে জুন, July, আগস্ট ভ্রমণ বেশি হবে, অর্থাৎ যাত্রা করার পরিমাণ অন্যান্য মাসের থেকে বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে, সেটি যে কোনো কারণবশত হোক না কেন। এমনকি এই সময় আপনি ধার্মিক যাত্রাও করবেন ও দীক্ষা লাভ হওয়ার সুযোগ সামনে থাকবে আপনাদের। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।